হ্যালো বন্ধুরা, আমরা দেখুন হঠাৎ করে বেরিয়ে পড়েছি ভাইজ্যাকের উদ্দেশ্যে। যাওয়ার কোনো ঠিক ছিল না, সেজন্য আমরা কোনো কিন্তু টিকিট ফিকিট কিছু পাইনি ডাইরেক্ট। সেজন্য আমরা প্রথমে ঠিক করলাম যে ভুবনেশ্বর যাব। ভুবনেশ্বর একটা দিন কাটিয়ে তারপর ওখান থেকে আমরা ভাইজ্যাক যাব। সেরকম হিসাবেই আমরা এই দেখুন চলে এসেছি। এখন আমরা স্টেশনে চলে এসেছি। এখন ট্রেন আসতে দেরি আছে, সেই জন্য দেখুন আমরা বসে আছি। আর এই পাশে ছেলে বসে আছে দেখুন। হুট করে বেরোনো তো, সেরকম মতন আমরা সেরকমভাবে কোনো কিছু তৈরিও হয়নি, কিছুই না। ওই জন্য সবাইকে খুব একটা কীরকম যেন লাগছে, দেখে মনে হচ্ছে যেন আমরা ভীষণ অসুস্থ, মানে চুল টুল মনে হচ্ছে যেন ভীষণ অগোছালো। হ্যাঁ,
ছবিটা দরকার নেই।
টুকু কোথায় গেল রে? কেন?
আজকে আমরা উঠে গেছি ভুবনেশ্বর যাওয়ার দিকে। ট্রেনটার হচ্ছে হলো 12073 হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। আমাদের ট্রেন হালকা হালকা প্ল্যাটফর্ম থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আপনারা দেখতে থাকুন। আমরা এখন ভুবনেশ্বরে নেমে গেছি। এখন বাজে হচ্ছে হলো 8টা, ঠিক টাইমেই নামিয়েছে। এখন আমরা আজকের রাতে ভুবনেশ্বর থাকবো, দিয়ে পর আমরা সবাই ভাইজ্যাকে যাওয়ার, আমরা সবাই কালকে আমরা সবাই ভাইজ্যাকে ট্রেন ধরবো, কারণ কি আজকে রাতটা খুব রাত হয়ে গেছে।
আলটিমেট আমরা ভুবনেশ্বর এসে পৌঁছেছি। আমরা ডাইরেক্ট ট্রেন পাইনি, সেই জন্য আমরা ভুবনেশ্বরের রাতটা কাটাতে হচ্ছে। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি, ট্রেন থেকেই নামলাম।
রূপে ভালো নয়, টেস্টে ভালো হবে।
এই যে আমরা এই পৌঁছালাম, পৌঁছে এই হোটেলে এসেছি। সবাই নিজের নিজের ইচ্ছা মতন খাবার নিয়েছে।
হ্যাঁ,
এই যে মেয়ে নিয়েছে ভাত, আর নাতি
একটা প্লেট দিতে বলতো প্লেট দিতে বলতো।
দাদা
নিয়েছে রুটি তড়কা, আমরা নিয়েছি চাউমিন।
ভাইটা প্লেট দেন না, প্লেট প্লেট।
এই যে
চাউমিন নিবি?
হ্যাঁ,
চাউমিন নেবে?
কোন জ্বালাই যাবে রুটি তরকা অর্ডার করলাম, খেয়ে নেবো।
ওই যে সমুদ্র দেখা যাচ্ছে একদম সামনে,
আজকের এই সানরাইজটা হচ্ছে ভাইজ্যাক বিশাখাপত্তনম। আমরা আলটিমেট এখানে পৌঁছে গেলাম। এখন বাজে সকাল 5:30। আমাদের রুমটা একবার দেখিয়ে দিই। এই যে ডবল বেডের রুম, বিশাল বড় রুম। আমরা পাঁচজন এসেছি, একটা রুমেই প্রচুর বড়, দুটো ডবল বেডের খাট।
দুটো টয়লেট আছে।
ভালো আছো?
ভালো নেই, খুব শরীর খারাপ, রাত্রে আমার খুব বমি হয়েছে, গ্যাস অম্বল হয়ে গেছিলো মনে হয়, খুব বমি করেছি, মেয়েও বমি করেছে, মানে শরীরটা বড্ড খারাপ। দেখে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো,
বিচে যাব। বাথরুমও দুটো রয়েছে, টয়লেট।
এই যে আমাদের বিশাখাপত্তনম ভাইজাকের ট্যুর শুরু হয়ে গেছে। আমরা হোটেল থেকে এখন বেরোচ্ছি, একটু সি বিচগুলো ঘুরবো।
টাটা।
চলুন আমাদের সঙ্গে, চলুন একসঙ্গে ঘুরি।
এই যে চলুন।
এইটা সি বিচের খুব কাছে একটা হোটেল নিয়েছি আমরা, যাতে এখান থেকে সি যে ভিউটা সেটা খুব ভালো দেখা যায়।
আমাদের ব্যালকনির ভিউটা পরে দেখাবো।
আমাদের ব্যালকনি ভিউটা পরে দেখাবো এসে। চলুন একসঙ্গে যাই।
লিফটে গেলে হতো আমাদেরকে, কিন্তু আমরা
আর কে বিচ এটা, এখানেই আমরা আছি, এই আর কে বিচের মধ্যেই আছি। এখন সবাই টিফিন খেতে যাচ্ছে। আমাদের খুব শরীর খারাপ জানেন তো, আমরা টিফিন করতে পারবো না। আমার আর মেয়ের সারা রাত ট্রেনে 7 ঘন্টা লেট করেছে, সেজন্য আমরা ভীষণ অসুস্থ হয়ে পড়েছি। আমি আর মেয়ে প্রচুর বমি করেছি, হ্যাঁ, আমরা ভীষণ অসুস্থ, সেই জন্য আমরা টিফিন করতে পারছি না। একটু ডাবের জল টল খাবো, আর ওরা করুক কি টিফিন করে করুক, দেখাবো যেটুকু পারবো, যেটুকু সম্ভব সেটুকু সবই দেখাবো। এই যে দেখুন কি সুন্দর সাজিয়েছে। এরপরে আরও অনেক কিছু দেখার আছে, একটা পর্বে হবে না, দুটো তিনটে পর্বে আমরা দেখাবো। অনেক কিছু আছে, আরাকু ভ্যালি আছে, আরও অনেক কিছু আছে, বোরা কেভ আছে, অনেক কিছু আছে। সেগুলো আস্তে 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 আপনাদেরকে আমরা দেখাতে থাকবো, দুটো তিনটে পর্বে আমরা দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন।
একটা শ্রীকৃষ্ণের মূর্তি, রাধা শ্রীকৃষ্ণের রাধার মূর্তি এবং একটা হাত।
শাঁখের মধ্যে ওটা দেখো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন তারা একটু বড় করে দেখাচ্ছি শ্রীকৃষ্ণের মূর্তি আর এখানে হাতটা। এখানে দেখুন একটা শাঁখের মতন আছে। চলুন।
এই যে দেখতে পাচ্ছেন একটি কচ্ছপ মনে হয় মারা গেছিল, দিয়ে এই সমুদ্রের ধার থেকে ভেসে এইদিকে চলে এসেছে, দিয়ে এইখানে এখন এরকম অবস্থায় আছে। সমুদ্র একদম খুব দারুণ সুন্দর, তেমনি মনোরম হাওয়া, খুব ভালো লাগছে। আমরা এখন রয়েছি আর কে বিচে।